মিতালি বাগের সমর্থনে তারকেশ্বরের মহামিছিল উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আজ আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগের সমর্থনে তারকেশ্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহামিছিলের ডাক দেওয়া হয়। Tarakeswar block town Trinamool Congress committee এবং বিভিন্ন শাখা সংগঠনের উদ্যোগে চলা এদিনের মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তারকেশ্বর বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়, প্রার্থী মিতালি বাগ, হরিপাল বিধায়ক করবী মান্না, তৃণমূল নেতা স্বপন নন্দী, পলাশ রায় সহ অন্যান্য নেতৃত্ব এবং কর্মী সমর্থক। মিছিলটি তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ড থেকে শুরু হয়। জয়কৃষ্ণ বাজার মোড়, জোতশম্ভু বদ্যিপুর, চৌমাথা থানা রোড, বিপিআর গেট, চাউলপট্টি, পদ্মপুকুর মোড় হয়ে পুনরায় নতুন বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। এদিনের মিছিলে কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রার্থী মিতালি বাগ বলেন, তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের অস্থি মজ্জায় ঢুকে গেছে। মানুষ আজ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসে মিছিলে যোগ দিয়েছে। জেতার ব্যাপারে 100% আশাবাদী রামেন্দু সিংহ রায় বলেন, আশাবাদী নয়, জিতে গেছি, শুধু মার্জিনটা গুনে নেব বলেই জানান তিনি। মিছিল শেষেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে চন্দ্রিমা ভট্টাচার্য কি বললেন তা দেখে নেব।
মমতা বন্দ্যোপাধ্যায়।
যে এখানে 42টি আসনের মধ্যে মেয়েদের প্রভাব কি, এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী তার জন্য রয়েছে। মেয়েরা এইভাবে উৎসাহিত হয়েছে। আমাদের আরামবাগের প্রার্থী, আমার খুব মানে ভালো লাগে যে আমার দল একটা ব্লকের মহিলা প্রেসিডেন্টকে সংসদে যাওয়ার টিকিট দেয়, এর থেকে বড় সম্মান কিছু হতে পারে।
দিদি, কতটা এই লড়াইয়ে টাফ হবে? একদিকে আরামবাগের যে সাব ডিভিশন, সেই সাব ডিভিশন বিজেপির দখলে আছে চারটে বিধানসভা।
শুনুন, কোনো কিছু কিন্তু অনন্ত নয়। সাব ডিভিশন আছে আছে দখলে আছে, তাতে গেল কি? আগে 303টা ছিল, এখন সেটা হবে না, এখন 200 পারও হবে না। সুতরাং ওদের মুখের ভাষা, যে মুখের চেহারা সব দেখে বোঝা যায় যে এবারে নির্বাচনের ফলাফল কি হবে। তাই কোথায় সাব ডিভিশনে কে আছে কার দখলে, তাই নিয়ে সংসদের নির্বাচন।
চেন করা আছে, চেন করা আছে, চেন করা আছে। চেনটা বড় কর, চেনটা বড় কর, চেনটা করে যা, চেনটা করে চ।
আরে এখানটা একটু খালি হবে।
দিদিমণি যা বলেছিলেন 2011-তে বলেছিলেন বদলা নয় বদল চাই, উন্নয়নটা করতে চাই। দিদিমণি আজকে কথা রেখেছেন। মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে, স্বতঃস্ফূর্ত মানুষের অস্থি মজ্জায় তৃণমূল কংগ্রেস ঢুকে গেছে, বাড়িতে বাড়িতে পরিষেবা ঢুকেছে এবং মানুষের রন্ধে রন্ধে তৃণমূল কংগ্রেস।
সামনের যে নির্বাচন, তাতে জয় কতটা আশাবাদী দেখছেন?
100% আশাবাদী, 100%। আরামবাগ লোকসভা কেন্দ্র 100%।
আশা নয়, নিশ্চয়ই জিতে গেছি, শুধু মার্জিনটা গুনে নেব।
এক দিনের অপেক্ষায়, শুধু সময়ের অপেক্ষা।
নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।